দেখি একটা বড় দেখে গামলা নিয়ে আসছে, ব্যাপারটা কি আমি বুঝলাম না। চারটে নতুন শাড়িতে একটা গামলা,
বলেছে যে কাল যদি হাফ প্যান্ট থাকে চারটে দিলে আরেকটা গামলা দেবে। আচ্ছা
আবার একটা ভাঙা মোবাইল নিয়ে গেছে, আর মোবাইল নিয়ে গিয়ে কি নিয়ে
আমি আবার দেখো আমার বোনের ভালো ফোনটা নিয়ে চলে যাবো। সরো সরো সরো।
বাবুর মানসিক শোধ করে তো চলে আসলাম, বাবুর শরীরটাও ঠিক হয়ে গেল। আর এখন প্রধান যে কাজটা বাকি থাকলো সেটা হচ্ছে বাবুর চুলটা ন্যাড়া করা। অ্যাকচুয়ালি এখন আস্তে আস্তে গরম আসছে আর বাবুর মাথায় এত পরিমাণে ঘামে, কি বলবো আপনাদেরকে। আর চুলটাও দেখতে পাচ্ছেন অনেকটা বড়, তো সেক্ষেত্রে প্রবলেম কিন্তু হতেই থাকে। তার জন্যে এখন দেখতে পাচ্ছেন দুপুর হতে যাচ্ছে, বাবুর স্নান করার টাইম হয়ে গেছে। তার আগে বাবুর চুলটা ন্যাড়া করে দেবো। তো মেশিন দিয়ে ন্যাড়া করছি। অনেকে আবার হয়তো যারা আগেকার দিন লোক তারা বলবে যে মেশিন দিয়ে করলে হবে না, নাপিত ধরে খুর দিয়ে করতে হবে। তো তাদের উদ্দেশ্যে বলি আমরা রিস্ক নিতে চাইছি না, তার কারণ এখন বাবু যেহেতু অনেকটাই ছোট আর মাথায় খুর ঠেকাতে গিয়ে কোনো কারণে যদি ব্লেড লেগে কেটে যায় সেক্ষেত্রে কিন্তু বেশি কষ্ট পাবো আমরা। তো আমাদের কাছে মেশিন দিয়ে কাটার সুবিধা হয়েছে, তাই মেশিন দিয়ে কাটছি। আর আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যে নিয়ম আছে যে প্রথম চুল নাপিত ধরে কাটাতে হয়, সেটা কিন্তু আমরা অলরেডি আগে থাকতে করে রেখেছি। যদি বলেন কবে, তাহলে বলি যখন আমাদের বাবু নর্তা হয়েছিল সেই সময় কিন্তু নাপতি বাড়িতে এসেছিলো, সেই সময় অল্প করে চুল নাপতি দিয়ে কিন্তু কাটা হয়েছে, যেটা আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত, সেটা হয়েছে। তাছাড়াও বাবুর যখন মানসিক শোধ করতে যায় তখন কিন্তু সেই মন্দিরে মা কালীর যে খাড়া, সেই খাড়া দিয়ে কিন্তু বাবুর চুল অল্প করে কাটা হয়ে গেছিলো। সুতরাং মানে চুলটা কাটতে এখন আমার কোনো সমস্যা নেই, তো যার জন্যে এখন বাবুর একটু মাথাটা হালকা করে দিচ্ছি। আমাদের বাবুর ফাইনালি দেখতে পাচ্ছেন টাকলু হয়ে গেছে, টাকলু মাথা, টাকলু মাথা। এইবার থেকে মাথাটা হালকা হবে একটু, তাই তো মু? অনেকদিন ধরে একদম মাথা পুরো এ হয়েছিল।
আবার মাথায় উকুন টুকুন হচ্ছিল।
হ্যাঁ, সব এরা উকুনগুলো সব ওতে আছে বলো।
চুলটা তো এরম এরম করে চুলকে দেখতাম মাথায় দাগ হয়ে গেছে ওর।
হ্যাঁ,
মানে নখ দিয়ে কত তো মাথায় দাগ হয়ে গেছিল কত জায়গা।
উকুনগুলো বলছে আমি কোথায় যাবো, এ ঘুম পাচ্ছে গো, তাড়াতাড়ি নাও।
ঘুমানোর টাইম হয়ে গেছে না আমার।
চুপ চুপ হয়ে গেছে একদম। দেখো মৌমিতা দিকে একটা বড় দেখে গামলা নিয়ে আসছে, ব্যাপারটা কি আমি বুঝলাম না। দুপুরবেলা ঘুমানো বাদ দিয়ে কি নিয়ে আসছে তুমি? তুমি আর বাবু মিলে কি বাজাচ্ছে বাবু আবার?
বাজনা নিয়ে এসছি, চারটে শাড়ি দিয়ে একটা গামলা।
কোথার থেকে নিয়ে এসছে এটা? চারটে নতুন শাড়িতে একটা গামলা,
বলেছে যে কাল যদি হাফ প্যান্ট থাকে চারটে দিলে আরেকটা গামলা দেবে। আছে নাকি তোমার?
তুমি শাড়ি দিয়ে এইটা নিয়ে এসছো? এ তো ভেঙে যাবে এক্ষুনি, দেখে মেরে দেখবো।
হ্যাঁ ভালো শাড়ি।
এইখানে ঠুকে এইখানে এইখানে দেখে কি করবো তুমি গামলা?
না না, গামলা কি করবো, জামা কাপড় ধুবো।
চারটে শাড়ি তার বদলে তোমার তো অনেক টাকা বেরিয়ে গেল, তাহলে লস হয়ে গেল।
লস না ও শাড়ি আমার
হুম,
এই তো এই শাড়িগুলো রাখা ছিল তো আমি বের করে করে পরতি।
কি হবে?
চারটে শাড়ি
চারটে শাড়ি।
একটা গামলা,
ফোন আছে নাকি? ফোন ভাঙা ফোন আছে
সব ছিল কোথায় আছে কোথায়?
আরে ছিল সব পিটি ওই তো তিনটে দিয়ে দিল,
আমার আমি তো ফোন ঠিক করতাম না, সব অনেক ফোন
দিয়ে তাহলে আর একটা ঝুড়ি নিয়ে নেবো বড় দেখে।
সব এদিক ওদিক সব হয়ে গেছে।
তিনটে দিয়ে দিল
হুম,
হ্যাঁ আছে।
সবই।
আমার ওই ড্রয়ারের ভিতরে সব ঢুকানো কোথায় সব আছে।
সেই শোকেস একটা ভাঙা ফোন ছিল না, স্ক্রিনটা
সব নিয়ে নিয়েছে।
তা কি করবা তুমি?
ওই তো।
এটা নাও, মাথা ঢাকাও, বাড়ি যাও ঢাকিয়ে। হ্যাঁ ওই দেখ তোর মা ঢাকা।
এ দেখো একশো টাকা তো, এই এই নেওয়ার থেকে ওই বালতি নেওয়ার লাভ আছে জানো।
হুম, চারটে জিনিস দেবে।
হ্যাঁ
ওতে আবার ঢাকা যাবে না কিছু না।
হ্যাঁ, আর ওতে চারটে জিনিস দেবে তোমার এইখানে, এই বালতির সাথে চারটে করে জিনিস দিয়েছে।
ঠিক আছে,
লোক নিচ্ছে তা নিতেই হবে নাকি, ঠকি আর যাই হোক।
হ্যাঁ নিচ্ছে নিতেই হবে। হ্যাঁ ঠকে আর কি হবো
আবার একটা ভাঙা মোবাইল নিয়ে গেছে, আর মোবাইল নিয়ে গিয়ে কি নিয়েছে?
আমি। আবার দেখো আমার বোনের ভালো ফোনটা নিয়ে চলে যাবো। সরো সরো সরো,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা তোমার ফোন দিয়ে তুমি এই গামলা নেবা, তাই তো?
এটা ঝুড়ি, কি করবো বলো তো?
কি করবা তাহলে, নিয়েছো কেন তুমি? হ্যাঁ,
আরো আছে জিনিস, তুমি সরে যাও, আমি খুঁজবো।
খাটের তলায় ঢুকলে আরো কটা ফোন বেরোবে।
ওই কোন খাটে তোলা, চলো খুঁজে দেবা না তুমি খুঁজে না, আমি গামলি নেবো এবার, ছোট ছোট গামলি
আছে খাটের তলায়, ওই সেই পেটির মধ্যে না। কি করবা তুমি? এ ছোট ছোট এত কি বড়, এতে কি রাখবা তুমি?
মগ নেবো। চলো না, এতে সবজি টবজি রাখা যাবে। তারপরে থালা বাসন এক জায়গায় ধরো ঝুলিয়ে রেখে দিলাম, থালা বাসন এতে রেখে দিলাম, হয়ে যাবে। এই রান্নাঘরটা ঠিক করবো না, তখন কাজে লাগবে।
শুধু জিনিস
পাকার ঘর তো হবে না, ভাঙা ঘরে।
না। এটা কি করবা বলো তো? তুমি আর আমি এরকম দুজন ধরে বাজারে যাবো, বাজার করতে, দুজন দুই সাইড, ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ
হেবি সুন্দর ধরার জায়গায় যে।
চলো দেখো কি আছে।
না, আর কিছু নিতে হবে না, শুধু একটা করে জিনিস নিয়ে যাচ্ছে আর একটা করে জিনিস কিনে নিচ্ছে।
চলো না, তুমি চলো, যা আছে আমি সব বার করবো।
চারটে শাড়ি দিয়ে গামলি নিয়ে আসলো, এইবারে একটা মোবাইল স্ক্রিন টাচ ভাঙা মোবাইল দিয়ে এইটা নিয়ে আসলো,
আবার দেখি আমি কি আছে। সরে যা।
আবার খুঁজতেছে। তো ফ্রেন্ড, এর আগে আপনারা দেখেছিলেন আমাদের দোকানে কিন্তু ঢালাই হয়েছিল, আর আমি শ্বশুরবাড়িতে আস্তে আস্তে এখানে দেখি অলরেডি কিছু গাঁথনিও হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, এটা তাড়াতাড়ি করতে হবে, তার কারণ এই পাশে মন্দিরে আমাদের এখানে কিন্তু খুব শীঘ্রই গঙ্গা পুজো হতে চলেছে। তো এই পুজোর আগে আমাদের টার্গেট এই দোকানটা কমপ্লিট করা, তো সেই জন্যই কিন্তু খুব দ্রুত কাজ করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারি সাইডের মধ্যে দু সাইডে কিন্তু গাঁথনি হয়েছে আর দু সাইডে কিছু বাকি আছে, সেগুলো হয়তো আজকালের মধ্যেই আবার শুরু হবে। তার কারণ এটা কমপ্লিট না করলে আমাদের সমস্যা হয়ে যাবে। আর আমরা এই মানে মেলার সময় বেশ একটা বেচাকেনা হয় দোকানে, সেই সময় লোকজন অনেক আসে, তো সেক্ষেত্রে যদি সেই সময় দোকান বন্ধ থাকে আমাদের একটা লসে রান করে, বুঝতে পারছেন। অ্যাকচুয়ালি কী বলুন তো, ব্যবসার জায়গা সবসময় আগে একটু ক্লিয়ার রাখতে হয়, এটা থেকে আমাদের সংসার চলে, এটা থেকে আমাদের পেট চলে। তো এই জায়গাটা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার জন্যে। অনেক ছোটোখাটো কাজ কিন্তু এই দোকানে আছে, আর জানি না কতদূর কীভাবে আমরা সফল করতে পারবো কি না। তো আপনারা আশীর্বাদ করবেন যেন সব কিছু কাজ তাড়াতাড়ি সুসম্পূর্ণ করতে পারি। আর দোকানটা পজিশানটা আপনাদেরকে যদি বলি, ঠিক যেরমভাবেই ছিল ঠিক সেই রকমই হবে, আপনারা দেখতে পাবেন সেটা কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। অবশ্য যারা ভিডিও রেগুলার দেখে তারা অবশ্যই জানতে পেরে যাবেন। আমি আপাতত এখন কিছু বলছি না আমাদের দোকানটা কীভাবে আমরা ডিজাইন করব। মৌমিতা কয়েকদিন ধরে শুধু বলে কুল খাবো কুল খাবো, তো তার জন্য আমাদের এই বাড়ির পাশে এক পিসাদের কাছে কুল ওরা গাছ ঝেড়েছে, তো আমি সেখান থেকে কেজি দুয়েক মতো কুল নিয়ে এসেছি। আর এই কুলটা কিন্তু দারুণ টেস্ট, কিছুটা বিলাতি কুলের জাতে, কিন্তু এটা দেশি কুল। আর এই কুলটায় এতটা মাংস হয় আর একদম ছোট দানা হয়। মৌমিতা আগের বছর ওই কুলটা খেয়েছিল, তো বাড়ির থেকে ও যখন বাপের বাড়ি ছিল তখন থেকেই বলছিল যে ওই কুলটা আমাকে কিনে দেবে। তো যার জন্য আমি দু কেজি মতো কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই হয়েছে। তো সেই জন্য এখন সেইটা আমরা ছাদে মেলবো বলে এই ছাদে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন নিজের চেয়ার তুলে একটা চেয়ারের উপরে দিয়েছি। এরা মেলতে মেলতে আমাদের অর্ধেক কুল কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। কতটা কুল যে আমরা রাখতে পারবো শেষ অবধি খেয়ে দিয়ে সেটাই এখন দেখার বিষয়। কারণ আমাদের টার্গেট আছে কুলটা কিছু একটা করা। প্রতি বছরেই আমরা আনি, ওই শুকনো করতে করতে আচার বানাবো বা কিছু করবো এরকম ভাবতে ভাবতে খেয়ে শেষ করে ফেলি। তো এবছরে সেটা করবো না, ভাবছি কিছু একটা করতে হবে কুলটা দিয়ে। তো তার জন্য এখন রোদে দিয়েছি। আর এটা হচ্ছে সেই আমাদের ছাদ, যে ছাদটা কিন্তু ঢালাই হয়েছে, এখনও সিঁড়ি হয়নি। তো সেই সিঁড়িতে এখন দেখুন মৌমিতা কীভাবে লাফবে। ও বলছে আমি উঠবো না প্রথমে বলছিল, তারপরে উঠেছে কষ্ট করে, নামতে ওর ভয় লাগছে আর কি। তো দেখতে পাচ্ছেন কীভাবে ঘষড়ে ঘষড়ে লাফছে। তো আমরা হলে তো সোজা হেঁটে নেমে যাই ধরে, কিন্তু ও ওর ভয় লাগছে আর কি। অ্যাকচুয়ালি সিঁড়িটা এতটাই খাড়া, আর সিঁড়ির এখন যে থাকগুলো সেগুলো গাঁথনি করেনি, ওগুলো হবে খুব শিগগিরই। কারণ এখন করছে না, কারণ এখন করলে কি বলুন তো ছাদটা চারিদিকে খোলা, তো করলে এখন বাচ্চা কাচ্চারা উঠে খেলা করবে, আর যদি দুর্ঘটনা ঘটে। তখন সন্ধেবেলা এই যে বাজার করে নিয়ে এসেছি। আর আজকে বাজারে গিয়ে একটা লাফড়া হয়ে গেছে। কি লাফড়া হয়েছে মৌমিতা?
এইদিকে ডিম টিম ভেঙে নিয়ে এসছি,
কি হয়েছে বলো তো? ডিম আর কলা কিনেছি, কলাটার ডিমটা একসাথে রেখেছি, ঠিক আছে, এক হাতে। দেখাচ্ছে কেন? কাগজের রং না,
কাগজেরই হবে।
মানে দুটো এক হাতে নিয়েছি তো, এরকম আঙুলে ঢুকিয়েছি, আর টাকা দিয়েছে, এখন টাকা ঢুকাতে গিয়ে ওইটা হালকা ছিল, বেরিয়ে গেছে, বুঝতেও পারিনি।
ঠিক হয়েছে, তো মেয়েদের দিকে তাকালে হবে না। সে দুটো যাচ্ছে সামনের দিয়ে, এইভাবে তাকাতে গিয়ে আর পড়ে গেছে।
এইভাবে অপমান করে দিচ্ছিস তুই?
কি তা ওই যে ওই দুটো যাচ্ছিল, তুই দেখা দেখতে গিয়েই তো পড়ে গেছে।
হ্যাঁ, তুমি বিশ্বাস করো? তুমি বলো আমাকে এক লাইনে, মৌমিতা তুমি বিশ্বাস করো আমি কোনো মেয়ের দিকে দেখেছি? বিশ্বাসই সংসার চলে কিন্তু। তোমার জন্য একটা গিফট আছে, কই শকেসে রাখা আছে।
দাও
এইভাবে ভুলিয়ে দিচ্ছে, মানে যাতে কিছু না বলো,
ওই বাথরুমে।
তুই আর
এইভাবেই ভুলিয়ে দিচ্ছে। তুমি চেনো ওকে?
আমি তোমার কথা বিশ্বাস করবো না তো। হ্যাঁ, আমি যদি চোখে দেখি তাহলে বিশ্বাস করবো।
ঠিক আছে, যেদিন ক্যামেরায় আমি ধরে আনবো সেদিন দেখবা।
সেই দিন দেখো তোমার ক্যামেরায় রিল থাকবে না।
তিনটে ডিম দুটো হয়ে গেছে না?
দুটো তাও মনে হচ্ছে না।
তো ফ্রেন্ড বাজারটা করে এখন চলে এসেছি আমাদের এখানে যে শ্মশান আছে সেই শ্মশানে। তার কারণ এখানে শ্মশান কালী পুজো হচ্ছে। অন্যান্য বছরে মেলা হয়, বাট এবছরে মেলা হচ্ছে না, এবছরে পারছে না, তো কিছু করার নেই। এখানে এসেছিলাম ডালা চাঁদা দিতে। তো চাঁদা দিয়ে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমাদের শ্মশান। ভাবলে কেমন একটা লাগে না যে আমরা জীবনে এই যে লড়াই করছি বেঁচে থাকার জন্যে, ভালো থাকার জন্যে কত কিছু করছি, বাট একদিন কিন্তু সব কিছু শেষ হবে আর আমাদের শেষ যাত্রা হবে এই জায়গাটায়। মানে ভাবলে কতটা কষ্ট কতটা দুঃখ হয় বলুন তো। মানে এত কিছু এত সব কিছু কাউকেই কেউ আমরা থাকবো না, একদিন আমাদের সব কিছু শেষ হয়ে যাবে। হলো ভাঙা ডিম রান্না হলো না হয়নি এখনো?
এই তো ভাঁড়ি,
দুটো এনে দিয়েছো না আরো ভেঙেছো?
আরো একটা ভেঙে
দিয়ে এসছি বাবুর নামে ডালা দান করে এসছি।
ভালো করে।
তো অত কে খাবে, অনেক বেশি হয়ে গেছে, এক পিস করে হলে হয়ে যেত। তুমি খাওয়া করেছো, এখন তোমার এখন টান আছে আলাদা।
হাট,
কি হাট,
তাহলে এই যে দু ফেঁচা করে আমি করে দিয়েছি, চার ফেঁচা করে দিয়েছি।
তোমার এখন অনেক আমার থেকে বেশি টান, বাদ দাও না।
বাদ দাও তো।
কে ফোঁস ফোঁস করছো, কার সাথে প্রেম করছো নাকি বলো তো?
ঠিক আছে,
ফোনে মনে হচ্ছে যেন ফোনে কথা বলছে,
আমার ফোন কই? ফোনেই নেই এখানে, ফোন কই বল?
গোপনে কার সাথে কথা বলছে বোধহয়, আমি চলে গেছিলাম তো। কি করবো, কপাল যদি খারাপ থাকে তাহলে সব কিছু খারাপ হয়। তিনটে পাঁচটা ডিম নিয়েছিলাম, তিনটে ডিম এমনভাবে ফেটে গেল, তিনটে ডিম ফাটার পরে এখন একটা ডিমেও হচ্ছে না, দেড় খেঁচা ডিম হচ্ছে যাকে বলে। তো সেই ডিমটা এখন রাতে রান্না হবে, অমলেট করে ঝোল করছে মৌমিতা। ডিমের সেদ্ধ রান্না করার থেকে অমলেট করে ঝোল কিন্তু বেশি ভালো লাগে আমার। আর আমার মতো কার কার ভালো লাগে সেটা ভিডিও নিচে কমেন্টে জানাবেন। এখন রাতের ডিনার এটাই হবে। আর সেই সাথে আমাদের ভিডিওটাও আজকে সমাপ্ত করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যদি মনে হয় এই গরিব ভাইটাকে একটু সাহায্য করবেন তাহলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখাচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনাদের মূল্যবান একটা মতামত যেটা কিন্তু ভিডিওর নিচে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের ভীষণ ভালো লাগে আর সব কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।